হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে প্রায় 9টা, আর আমরা আজকে যাচ্ছি মাসি বাড়িতে। তো আমার ভাইকে দেখতে যাচ্ছি, ওদিকে ইরু আছে। তো দেখো ইরু বসে আছে। তো আমি, মাসি, ইরু আর ভাই, তো আমরা এই কয়জন যাব এখন মাসি বাড়িতে। তো দেখো এখন রেডি হয়ে গেছি, আর সকাল সকাল স্নানটা করে নিয়েছিলাম, তো ফুল রেডি তো দেখতে পেয়েছো। তো চলো এরপর চলে আসলাম টোটোয়। তো টোটোয় করে এখন যেতে হবে আমাদের ফুলবাড়িতে। তো এই যে আমার পাশে দেখতে পাচ্ছ আমার মাসি বসে আছে। তো মাসির মুখটা আমি দেখালাম না, তো মাসি ক্যামেরাতে আসতে চাচ্ছিল না, তার জন্য মাসির মুখটা দেখালাম না। এদিকে ইরু আর সামনে আছে ভাই। তো চলো আমরা তো বেরিয়ে পড়েছি, এদিকে আবার চলে এসেছি ফুলবাড়িতে। এখানে আবার একটু ফলমূল কিনবো, তো যাই হোক ফল মিষ্টি নিব। তো ফলের দোকানে চলে আসছি, এখান থেকে ফল নিচ্ছি কিছু ফল। আর তোমার এখান থেকে আবার টোটো ধরতে হবে, টোটো হোক অটো হোক ধরতে হবে, ধরে আবার অনেকটা রাস্তা যেতে হবে। তো চলো আমাদের ফল কেনা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে তোমার অটো ছিল, অটো বলতে ভুল, টোটো অটো দুটাই ছিল। তো যাই হোক আমরা অটোতে চড়েছি আর এখন যাচ্ছি অটোয় চড়ে মাসির বাড়িতে। তো যাই হোক এটা দিয়ে আমাদের দুটা গাড়ি পাল্টানো হলো। তো আরও যে কয়টা পাল্টাতে হবে জানি না। তো চলো দেখো যাওয়াটা। আর এদের গ্রামের রাস্তা না দেখতে অনেকটা সুন্দর লাগে, অনেক দারুণ লাগে, কারণ চারিদিকে একদম সবুজে সবুজে ভরা। তো যাই হোক ওইদিকে দেখো মাসি আর রোহিত আর ইরানা ওই সাইডে বসে আছে, আর আমি একদিকে বসে আছি। তো এই গ্রামের দিকে না বেশিরভাগ দেখতে পাচ্ছি খালি পুকুর পুকুর, মানে জায়গায় জায়গায় পুকুর। তো যাই হোক এটা হচ্ছে মাসির হচ্ছে বরম মোড় বলে নামটা, বরম। তো সেখানে আসলাম, এখান থেকে আবার টোটো ধরতে হবে, টোটো ধরে তারপরে মাসির বাড়িতে যেতে হবে। তো এখান থেকে বেশি না, 5 মিনিটের রাস্তা, 5 থেকে 6 মিনিটের রাস্তা, বেশি না। তো এখান থেকে টোটোয় চড়ে আমরা এখন মাসির বাড়ির দিকে রওনা হলাম। তো যাই হোক মাসির বাড়ির কাছাকাছি একদম চলে এসেছি। তো আমি আর ইরু পাশাপাশি বসে আছি। আর বলতে না বলতে চলে আসলাম মাসির বাড়িতে। আর আমরা ফুলবাড়িতে না মিষ্টি নিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য এখানে একটা দোকান থেকে মিষ্টিটা কিনে নিলাম। আর ইরু তো একদম আগে আগে চলে এসেছে, যেহেতু বাড়িটা চেনে ওই জন্য আগে আগে চলে এসেছে। তারপরে মাসি, আমি আর ভাই তো আমরা আসলাম। তো দেখো বাইরের দিকে কেউ নেই, ওই যে ভাই বাড়ির ভিতরে ঢুকছে। তো পুরো বাড়ি মানে লোকজন আছে বাট ওরকম কেউ নেই। তো যাই হোক চলে আসলাম বাড়ির ভিতর। তো আকিকা বাড়িতে আসছিলাম, দেখিয়েছিলাম বাড়িটা তোমাদের, আর কি দেখাবো বলো। তো এই তো ঘরে আসলাম, আর এসে দেখছি এখানে ভাই ঘুমোচ্ছে, তো তার জন্য চলে আসলাম নানির কাছে। আর এখানে এসে দেখছি নানি এত গরমের মধ্যে রান্না করছে, তাও আবার উনুনের মধ্যে রান্না করছে। তো তোমরাই দেখো নানি একদম ঘেমে গেছে। আর নানিকে অনেক দিন ধরে দেখিনি বলে নানির সঙ্গে একটু দেখা করতে চলে আসলাম। আর এদিকে ইরানাও অনেক দিন ধরে নানির সঙ্গে দেখা হয়নি বলে ইরানাও চলে এসেছে। আর নানি একটু ওকে আদর করে দিল।
আর দেখো নানির অবস্থা একদম পুরো ঘেমে গেছে, কি বলবো। তারপরে ওখান থেকে ঘরে আসলাম, ঘরে এসে দেখছি ভাইটা ঘুমাচ্ছে আর আমার ভাই রোহিতবাবু ওকে দোল খাওয়াচ্ছে। তো দেখো এখনও কি সুন্দর করে ঘুমিয়ে আছে। তো চলো এদিকে না আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আমি আর মাসি। প্রচণ্ড গরমের জন্য চুড়িদারগুলো পরে থাকা যাচ্ছিল না, তার জন্য মাসি আমাদের নাইটি বের করে দিল, সেই নাইটি পরে আমরা বসে বসে এখন টিফিন খাচ্ছি। ওইদিকে ইরু খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি। তারপরে ভাই ঘুম থেকে উঠলো, উঠে আমি সঙ্গে সঙ্গে আমার কোলে নিয়ে নিয়েছি। তো দেখো অনেক সুন্দর করে কিন্তু বসে আছে আমার কোলে, আর এত কিউট লাগছে না, একদম পুরো কিউটের ডিব্বা। তো দেখো কি সুন্দর না আমার ভাইটা দেখতে, কেউ কিন্তু নজর দিবা না আমার ভাইকে, ঠিক আছে? তো যাই হোক দেখো অনেকক্ষণ ধরে নিয়েছিলাম আমার ভাইটাকে, তারপর একটু দোলনায় শুয়ে দিল মাসি, এখন দোল খাচ্ছে কারণ একটু কান্না করছিল। তো যেহেতু প্রচুর গরম করছে না, সে গরমের জন্য একটু কান্নাও করছিল, আর রোহিত আবারও ওকে দোল দিচ্ছে। তো দেখো অনেক সুন্দর করে দোল খাচ্ছে ভাইটা। তো কান্না থেমে গেছে ওর দোল খাওয়া দেখে। এদিকে দেখো এই যে রোহিতের দিকে দুষ্টুমি। তো এদিকে দেখো হাত পা ছাড়িয়ে একদম কি করছে, খেলা করছে। আর যাই হোক এদিকে খাওয়া দাওয়া করার পর না এখন প্রায় বাজে 4টে, আর এখন আমরা ড্রেসটা পরে নিয়েছি। তো ভাই ওদিকে দেখো ভাইও ড্রেস পরে নিয়েছে। তো এখন চলে যাব আমরা বাড়িতে। আর এই যে বাড়ির সব সদস্য যারা যারা ছিল বাড়িতে লোকজন সবাই একসঙ্গে দেখিয়ে দিলাম। আর এখন আমরা বাড়ির পথে রওনা দিলাম। একটা টোটো রিজার্ভ করে নিয়েছি, একবারই বাড়িতে পৌঁছে দেবে তার জন্য, কারণ কাটা কাটা গাড়িতে আসতে না অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য একেবারে একটা টোটো আমরা রিজার্ভ করে নিয়েছি। তো এদিকে চলো মাসিকে এখন আর দেখাবো না। তো ওইদিকে মাসি আছে, মাসি শাড়ি পরেছিল প্রথমে, এখন কিন্তু চুড়িদার পরে নিয়েছে, কারণ গরমের মধ্যে আর শাড়ি পরবে না তার জন্য। তো এখানে আমরা হাসছি আর যাচ্ছি, তো অনেক রকমের গল্প হচ্ছে। আর এদিকে দেখো রাস্তার কাজ চলছে, যে রাস্তা দিয়ে আমরা বাড়ি যাব সেই রাস্তায় কাজ চলছে। তো এতটা ধুলো উড়াচ্ছে কি বলবো তোমাদের, আর রাস্তা এত খারাপ, এত খারাপ। আর হ্যাঁ, আসার পথেও কিন্তু এই রাস্তা দিয়ে এসেছিলাম, তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম যে রাস্তাটা খারাপ। তো যাই হোক এখন চলে যাব বাড়ি। তো আজকে জন্য টাটা।